আসসালামু আলাইকুম। আজকে দেখা হচ্ছে চমৎকার একটা বডি ক্যামেরা, যেটা দিয়ে আপনার ভিডিও ক্রিয়েট করার জন্য সবচেয়ে সহজ পন্থা হচ্ছে এটা। আপনি কোথাও ট্যুর দিচ্ছেন, কোথাও যাচ্ছেন, মোবাইল সবসময় হাতে রাখা পসিবল না, ট্রাইপড নিয়ে এটা ঝামেলা থাকে, তো অনেক ভিডিও আছে মিসিং হয়ে যায়। আপনি যদি মনে করেন এটা একবারে সিসি ক্যামেরার মতো আপনি জামাতে সেট করে রেখে দেন, আপনি আপনার কাজ করলেন, ঘুরলেন ফিরলেন, সব কাজ করলেন, আপনার এটা ক্লিপ সিস্টেম আছে, জামাতে অথবা শার্টে প্যান্টে যে কোনো জায়গায় কিন্তু সুন্দরভাবে ক্লিপের মতো লাগিয়ে রাখতে পারবেন খুব চমৎকারভাবে। এখানে মোডগুলো দেওয়া আছে, আপনি ভিডিও মোড অথবা ক্যামেরা মোড, ছবির মোড সবগুলোই কিন্তু দেওয়া আছে সুন্দরভাবে। তো এটাতে সবগুলো কাজে কিন্তু করতে পারবেন। আর এই যে ভিডিওটা হবে সেটা হচ্ছে এইচডি ফরম্যাটের ভিডিও, মানে খুব চমৎকার এবং প্রিমিয়াম কোয়ালিটির একটা ভিডিও এই প্রোডাক্টটা দিয়ে করতে পারবেন। চার্জ ব্যাকআপ অনেক ভালো। এটা দিয়ে নিলে আপনার যে কোনো মানে যদি ডকুমেন্টস ভিডিও দরকার হয় সেটাও কিন্তু করে নিতে পারেন। আপনি কোথাও কোনো একটা আপনি এডিট করতেছেন অথবা যে কোনো একটা মিটিং করতেছেন, সেটা আপনি যদি মানে ভিডিও করে রাখতে চান সেটা কিন্তু সুন্দরভাবে ভিডিও করে রেখে দিতে পারেন ডকুমেন্টস হিসাবে। এর জন্য এই প্রোডাক্টগুলো খুব পপুলার এবং দিন দিন এই প্রোডাক্টের চাহিদা আকাশচুম্বী অনেক ভালো। কারণ দেখা যাচ্ছে আপনার কোনো ঝামেলা নেই, আপনার শার্টের মধ্যে ক্লিপে রেখে দিলেন, আপনি যত সমস্ত কথা বললেন সব কিছু নয়েজ আসবে না বাইরের কোনো, আপনি যে কথাগুলো বলেন সুন্দরভাবে আপনি এটা মনে রাখবে এবং পরবর্তীতে রিনিউ করে আবার সেটা দেখতে পারবেন। তো এর জন্য এই প্রোডাক্টগুলো দিন দিন চাহিদা সবচেয়ে বেশি। তো যারা যারা এই প্রিমিয়াম প্রোডাক্টগুলো, ভালো ভালো প্রোডাক্টগুলো লাগবে তারা এখনই Hemal MART-এর সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিলে 100% অথেন্টিক একটা প্রোডাক্ট পাবে, যেটা নিলে টাকা নষ্ট হবে না, আমি গ্যারান্টি দিয়ে বললাম। তো যারা যারা লাগবে এখনই অর্ডার করে ফেলুন, সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি পেয়ে যাবেন। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই অবশ্যই চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে দেবেন। ফেসবুক পেজে নতুন হলে অবশ্যই পেজটা ফলো দেবেন। যত ইম্পর্টেন্ট প্রোডাক্ট আছে সবগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।